क्या तुमसे कहूँ ऐ रब के।
পবিত্র ওমরাহ পালন করেছেন আলোচিত ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের অভিনেত্রী লামিমা ইসলাম লাম। সম্প্রতি সৌদি আরবের মক্কায় গিয়ে এই ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন এই অভিনেত্রী। বুধবার ছয় আগস্ট সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেন লামিমা। ফেসবুকে ওমরাহ পালনের সময়কার কিছু ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। এই অভিনেত্রী ফেসবুকে কালো বোরকা পরিহিত একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আবার প্রথম ওমরাহ সম্পন্ন। লামিমা ওমরাহ ছবি ফেসবুকে পোস্ট করতেই তার নজর কাড়ে নেটিজেনদের। মন্তব্যের ঘরে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা তার এই সফরের জন্য শুভকামনা জানিয়েছেন। প্রশংসার পাশাপাশি কেউ কেউ আবার লিখেছেন, আপনার এই পরিবর্তন ও পথ চলা অন্যদের অনুপ্রাণিত করে। প্রসঙ্গত, তরুণ প্রজন্মের আলোচিত নির্মাতা কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট সিরিজে অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে পরিচিতি লাভ করেন লামিমা। ছোট পর্দায় কাজ করলেও পাশাপাশি মডেলিং ও বিজ্ঞাপনেও কাজ করেছেন তিনি। News desk, Jonosongbad.